দেখো এই অঙ্কগুলি করবে কি করে, একজন চৌকিদার চোর ধরা শুরু করলো। চোরটি যখন দশ পা যায়, চৌকিদার তখন আট পা যায়, কিন্তু চৌকিদারের পাঁচ পা চোরের সাত পা দূরত্বের সাথে সমান। তাদের গতিবেগের অনুপাতটা কত সেটা আমাদের চাইছে। দেখো এগুলি সিম্পল ওয়েতে করা যায়, দুপাশে দুটো জিনিস লিখবে শুধু, সেটা কি? সেটা হচ্ছে একটা লিখবে এক পাশে চোরকে লিখতে পারো, লাস্টে কী চাইছে সেটা দেখবো। চৌকি চোরটি যখন মানে চোর, হ্যাঁ ফার্স্টে চোর, চোরকে লিখলাম, একদম সিম্পলভাবে লিখবে, চৌকাট দিয়ে বুঝতে পারলেই হবে। আর একটা চৌকিদার, ঠিক আছে, ব্যাস, এর থেকে বেশি কিচ্ছু লিখতে যাবে না। এবার প্রথমে যে চোরের পা কত, দশ পা, চোরের দশ পা, আর চৌকিদারের কত, আট পা। যেমনটা যা আছে তাই লিখবে, বেশি কিচ্ছু করতে যাবে না, ঠিক আছে। কিন্তু চৌকিদারের পাঁচ পা, তাই না, চৌকিদারের পাঁচ পা চৌকিদারের নিচে আর লিখবে না, এবার আর কোথায় লিখবে, চোরের নিচে। প্রথমবারেরগুলো যেমন আছে তেমনই লিখবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু পরের যে সেটিংটা আছে সেটা হচ্ছে চৌকিদারের পাঁচ পা রয়েছে না এখানে, চৌকিদারের নিচে ভুল করেও লিখবে না, কোথায় লিখবে, চোরের নিচে এবার লিখবে। তাহলে চোরের যদি নিচে লেখো তাহলে কত, পাঁচ লিখতে হচ্ছে। এরপরে এবার কি যে চোরের পাঁচ পা না, তাহলে চোরের নিচে আর লিখবো না, চোরের নিচে আর লিখবো না, এবার লিখবো কোথায়, চৌকিদারের নিচে লিখবো। চৌকিদারের কত, সাত পা, তাহলে সাতের নিচে আমরা চৌকিদারের নিচে আমরা কিন্তু সেটা লিখে দিলাম। এবার সিম্পলভাবে যেভাবে খুশি করতে পারো, তোমাদের অ্যান্সার আসবেই আসবে। এবার দেখো এই এগুলির কি রেশিও তৈরি হয়ে যায় না, রেশিও তৈরি হয়, গুণ আকারে বসিয়ে দিতে পারো অথবা যেভাবে খুশি করতে পারো, কোনো ব্যাপারই না এটা। কেমন দেখো, যদি কিনা আমরা এখানে দুই দিয়ে কাটি পাঁচ হবে, দুই দিয়ে কাটলে পাঁচ হবে, এটা যদি দুই দিয়ে কাটি তাহলে কত হবে, এখানে চার হবে, হলো। এইবার আমরা কি কি করতে পারি, এই যে পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়, পঁচিশ হয় না, পঁচিশ হয়ে গেল। আর এদিকে তিন চার চার সাতা কত, আঠাশ, চার সাতা কত, আঠাশ। এইবার একটা জিনিস বলার যে এখানে, এখানে কি বলার, এইখানে পঁচিশ পেলে না, আর এখানে কি আঠাশ পেলাম। লাস্টে বলছে কি যে তাদের গতিবেগের অনুপাত, তাই না, চোর আর চৌকিদার, চোর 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 পঁচিশ আর চৌকিদার কত, আঠাশ গতিবেগ। তার মানে এইরকম সেটিং, এই যে পঁচিশ আর আঠাশের সেটিং যেখানে পাবে কোনটাতে পাচ্ছ, একমাত্র এই সি অপশানটাতে পাচ্ছি না, এটা আমাদের সঠিক অ্যান্সার হতেই হবে, কিছু করার নেই। তাহলে আশা করি বুঝতে পারলে, পুরো ডিটেলস আলোচনা করে দিলাম যাতে করে তোমাদের কোনো সমস্যাই না হয়। এবার কি একটা আগে পরে থাকলে কোনো ব্যাপার না, কিন্তু রেশিওগুলো খেয়াল করবে যে আঠাশ পঁচিশ কোন অপশানে আছে, সেই অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ এই যে আঠাশ যেটা, আঠাশটা কি চৌকিদারের কিন্তু রেশিও, আর লাস্টের পঁচিশ যেটা সেটা কিন্তু আমাদের আবার চোরের রেশিও। তাহলে আমরা কিন্তু এখানে তো পেয়েই গেলাম। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবে আর কিছুই না, যে প্রথমগুলো সেম বসাবে, পরেরগুলো ঘুরিয়ে বসিয়ে দেবে। চোরেরটা চৌকিদারের নিচে যাবে আর চৌকিদারেরটা চোরের নিচে আসবে। তারপরে গুণ করে বসিয়ে দিলেই হয়ে গেল। আবার ছোটো ছোটো করে কাটাকুটি করে নিতে পারো, এটা তো কোনো ব্যাপারই না আর কি।